দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ইসলামীব্যাংক বাংলাদেশ পিএলসির ক্যাশ ডিপোজিট রাখার ক্ষেত্রে নতুন মুনাফার হার প্রকাশ করেছে ইসলামীব্যাংক। যার নিরাপদ ও শরিয়া ভিত্তিক নিয়মে মুনাফা পেতে চান তাদের জন্য একটি আদর্শ বিকল্প হতে পারে। সেটি হলো মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট এফডিআর স্কিম। এই স্কিমটি তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ও সর্বোচ্চ তিন বছরের জন্য প্রযোজ্য। সেভিংস অ্যাকাউন্ট এক মাস মেয়াদে মুনাফার হার ছয় পার্সেন্ট, এক লক্ষ টাকা রাখলে মাসিক মুনাফা পাবেন পাঁচশো টাকা। টিআইএন থাকলে উৎস কর পনেরো পার্সেন্ট কেটে নেবে চারশো পঁচিশ টাকা। তিন মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা একুশশো পঁচিশ টাকা। ছয় মাস মেয়াদে আনুমানিক মোট মুনাফা চার হাজার তিনশো আটাত্তর টাকা। এক বছর মেয়াদে আনুমানিক মুনাফা আটাশি হাজার নয়শো পঁচিশ টাকা। দ্রষ্টব্য, মেয়াদ পূর্ণ হওয়ার আগে এফডিআর ভাঙলে কোনো মুনাফা দেওয়া হয় না। Mudaraba monthly profit deposit scheme, এই স্কিমে প্রতি মাসে মুনাফা বিতরণ করা হয়। মেয়াদ সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছর। সেভিংস অ্যাকাউন্ট তিন বছর মেয়াদে মুনাফার হার এগারো পার্সেন্ট। এক লক্ষ টাকায় জমায় মাসিক মুনাফা নয়শো ষোলো টাকা, উৎস কর বাদে নিট মুনাফা সাতশো উনআশি টাকা। পাঁচ বছর মেয়াদে মুনাফার হার বারো পার্সেন্ট, মাসিক মুনাফা এক হাজার টাকা, উৎস কর বাদ দিয়ে আটশো পঞ্চাশ টাকা। গুরুত্বপূর্ণ, নির্ধারিত মেয়াদ পূর্ণ না করলে পরবর্তী মাসে মুনাফা মূল টাকা কেটে নেওয়া হবে। এটি হচ্ছে ইসলামী ব্যাংকের এফডিআর এবং মাসিক মুনাফার একটি চিত্র। আসুন আমরা দেখে নেব কোন ব্যাংকে কতটুকু, ব্যাংক এশিয়াতে কত, ডাচ বাংলাতে কত এবং আদার্স অন্যান্য ব্যাংকে কত এবং ইসলামী ব্যাংকে কত। আজকে বলতে।